আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে যত্ন করিলে রত্ন মিলে একটা কথা আছে, সেই কথাটার প্রমাণ হয়েছে এই গাছগুলো। এই গাছগুলো প্রায় আমি 3 থেকে 4 বছর যত্ন নিতেছি। ছোট্ট একটা গাছ নিয়ে আসছিলাম, সেই গাছটা এখন অনেক বড় হয়েছে। আর একটা গাছের থেকে প্রায় অনেকগুলো গাছ বানিয়েছি। এই জন্যই গাছগুলো আমার দেখলে অনেক মায়া লাগে। আর এগুলো এখন আমি একটু পরিষ্কার করব, আর যত হলুদ পাতাগুলো আছে সেগুলো ক্লিন ছিঁড়ে ফেলবো। আর এই গাছগুলো শীত এসে পড়ছে তো, এখন এই গাছগুলো এমনভাবে রাখতেছি যাতে যত্ন সহকারে ভালো থাকে, কারণ সামার আসলে এগুলো অনেক বড় হয়ে যায় তাড়াতাড়ি, আর শীত আসলে এগুলো বড় হইতে চায় না। তাই এমনভাবে রাখতে হয় যাতে না মারা না যায়। আর গাছের যে হলুদ পাতাগুলো আছে এখন এগুলো আমি সব ছিঁড়ে ফেলবো, কারণ গাছের পাতা একটু যেগুলো একটু নষ্ট হয়ে যায় সেগুলো হলুদ হয়ে যায়। তাই এগুলো সব আমি ছিঁড়ে এখন গাছের মধ্যে পানি দিব। আর শীতের মধ্যে অত পানি দিতে হয় না, যদি বেশি পানি দেওয়া হয় তাহলে গাছ মারা যায়, এর জন্য আর গাছে বেশি পানি দিতে হয় না। আর এই গাছটা আমার অনেক প্রিয়। এই ফুল গাছটার মধ্যে একটা ছোট্ট কলি ধরছে, এই মাসের মধ্যে এই ফুল হবে। এগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাবে, রোজা কালারের ফুলগুলো আসবে। আর এই ফুলগুলো যখন ফুটে অনেক সুন্দর দেখা যায়, চারদিকে চারদিকে রোজা কালার হয়ে থাকে, দেখতেও ভালো লাগে। তারপর আমি একটা কমলা নিয়েছি, এটা এখন খাবো। এটা কেমন দেখি খেয়ে, মিষ্টি নাকি। এটা ছিলবো, প্রায় অনেক বড় কমলাটা। এটা ছিলে দেখি সুন্দর দেখা যাচ্ছে কমলাটা। তো আমি এটা ছিলে এক পিস খাবো, খাইয়া দেখবো এটা মিষ্টি নাকি। মাশাল্লাহ, এটা অনেক মিষ্টি ছিল কমলাটা। এই আর বড় কমলা সাধারণত মিষ্টি থাকে না, তারপর এটা অনেক মিষ্টি ছিল।